SSC2025
আমাদের ম্যাথ ডিপার্টমেন্ট রেডি,
তোমরা রেডি তো? ৫০০টি এমসিকিউর ফ্রি ম্যারাথন ক্লাস করো, গণিতে A+ নিশ্চিত করো।
শুধু তাই নয়, জিতে নাও কম্পিউটার, স্মার্টফোন, মনিটর সহ আকর্ষণীয় পুরস্কার।
হ্যাঁ, SSC 25-এর গণিত পরীক্ষায় এমসিকিউতে 100% কমন পেতে হলে এই ম্যারাথন ক্লাসটি হবে তোমার জন্য অপরিহার্য।
কারণ এই ক্লাসে গণিতের 17টি অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ 500টি এমসিকিউ সমাধান করানো হবে। পাশাপাশি তোমাদের জন্য থাকছে পুরস্কারের এক বিশাল পাহাড়, যাতে এই 8 ঘন্টার ক্লাসে তোমরা বোরিং ফিল না করো।
ওই ক্লাসে যারাই অংশগ্রহণ করবে, ক্লাসের মাঝে থাকবে পুরস্কার জেতার জন্য মজার মজার সব কুইজ।
প্রথম পুরস্কার হিসেবে থাকছে একটি কম্পিউটার,
দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকবে একটি স্মার্টফোন, তৃতীয় পুরস্কার হিসেবে থাকবে একটি স্মার্টফোন,
চতুর্থ পুরস্কার হিসেবে থাকছে একটি মনিটর,
পঞ্চম ও ষষ্ঠ পুরস্কার হিসেবে থাকছে স্মার্ট ওয়াচ,
সপ্তম পুরস্কার হিসেবে থাকছে একটি হেডফোন,
অষ্টম আর নবম হিসেবে থাকছে পাওয়ার ব্যাংক আর ব্লুটুথ স্পিকার,
দশম পুরস্কার হিসেবে থাকছে একটি ইয়ারবাডস।
শুধু 10টি নয়, সেখানে থাকছে নগদ অর্থ সহ আরো অনেক অনেক পুরস্কার।
রেডি তো গণিতের এমসিকিউ টেনশন দূর করার জন্য?
ক্লাসটি হবে 17 তারিখ বৃহস্পতিবার সন্ধ্যা 6টায় আমাদের টেকনিক ইজি এডুকেশনের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে।
এই ক্লাস সবার জন্য ফ্রি, তুমি অংশ নাও, তোমার চাচা চাচি, খালা খালু, মামা মামি সবাইকে অংশ নিতে বলো, আর বন্ধুদের মেনশন দিয়ে বলো মামা গণিতের এমসিকিউ এর খেলা হবে।